এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইনে আল কুরআন একাডেমির পক্ষ থেকে পবিত্র কোরআনুল কারীম শিক্ষা কোর্সে আজকের ক্লাসে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আরবি বানান করার নিয়ম। আরবি বানান করার নিয়ম এবং আরবি বানান করতে যা কিছু প্রয়োজন এসব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আরবি বানান করার নিয়ম প্রথমত হচ্ছে হরকতের পরিচয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। ফার্সি এবং উর্দু ভাষায় এগুলোকে জবর জের পেশ বলে। আরবি ভাষায় জবরকে ফাতহা বলে, জেরকে কাসরা বলে, আর পেশকে দুম্মা বলে। আর আমাদের বাংলা ভাষায় জবরটি আকারের কাজ করে, জেরটি হ্রস্ব ইকারের কাজ করে, আর পেশটি হ্রস্ব উকারের কাজ করে। আমরা যদি এই সমস্ত বিষয় মনে না রাখতে পারি কোনো সমস্যা নেই। আমাদের দেশে যেহেতু জবর জের পেশ হিসেবে অধিক পরিচিত, আমরা ইনশাল্লাহ জবর জের পেশ হিসেবেই পড়ব। হরকতের পরিচয়, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যে হরফগুলোতে হরকত থাকবে অর্থাৎ জবর জের পেশ থাকবে, এগুলো কোনো কারণ ছাড়া আমরা টেনে পড়ব না। যেমন বা জবর বা, বা জবর বা, বা এতটুকুই, এটাকে বা জবর বা এভাবে টানবো না, যেহেতু হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তারপর হচ্ছে তানবিনের পরিচয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তারপর হচ্ছে জজম বা সাকিন। জজমের তিনটি রূপ, একটি রূপ, দুইটি রূপ, তিনটি রূপ। এগুলো দেখতে তিন রকম মনে হলো, এগুলোর নাম এক এবং কাজও এক। এটা সাধারণত নুরানি কোরআন মাজিদে এভাবে জজম ব্যবহার হয়, হিফজ কোরআন মাজিদে এভাবে, এটাও অনেক জায়গায় এভাবে ব্যবহার হয়। এগুলো আমরা ভালোভাবে খেয়াল রাখবো। তারপর হচ্ছে তাসদিদ। তাসদিদের চিহ্ন, এই চিহ্নকে বলে তাসদিদ। এবার আমরা হরকতের ব্যবহার সম্পর্কে জানব। লক্ষণীয় বিষয়, আলিফের মাঝে হরকত ব্যবহার হলে আলিফকে হামজা বলে। অর্থাৎ আলিফের মাঝে যখন জবর জের পেশ হবে তখন এই আলিফটিকে হামজা বলতে হবে। যেমন এখানে আমরা পড়তে হবে হামজা জবর আ। এখানে আমরা পড়তে পারবো না যে আলিফ জবর আ, এভাবে হবে না, এটাকে পড়তে হবে হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা। এভাবে আমরা একেবারে ইয়া পর্যন্ত পড়বো। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, এভাবে আমরা একেবারে ইয়া পর্যন্ত পড়বো। আরেকটি বিষয় লক্ষণীয় হচ্ছে, কিছু হরফ উচ্চারণে মোটা করে পড়তে হয়। হরফগুলো হলো কফ, গইন, খ, সদ, দদ, ত, জ। অর্থাৎ এই সাতটি হরফকে মোটা করে পড়তে হয়। কিভাবে মোটা করব? যেমন কফ জবর ক, এটাকে কফ জবর কা বলতে পারবো না, এটাকে বলতে হবে কফ জবর ক, গইন জবর গ, খ জবর খ, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ।
এগুলোকে মোটা করে পড়তে হবে। আরেকটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, আমরা যখন এগুলো পড়ব অবশ্যই হরফকে তার সঠিক মাখরাজ থেকে বের করে পড়ব। তারপর আমরা জের দিয়ে একেবারে ইয়া পর্যন্ত পড়ব। হামজা জার ই, বা জার বি, তা জার তি, সা জার সি, জিম জের জি, একেবারে ইয়া পর্যন্ত পড়ব। তারপর আমরা পেশ দিয়ে সবগুলো উচ্চারণ করব। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, এভাবে একেবারে ইয়া পর্যন্ত পড়ব। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু। আশা করি এখানে সবগুলো বিষয় আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা তানবিনের ব্যবহার সম্পর্কে জানব। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আর এগুলোকে আমরা এভাবে পড়ব: হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, এভাবে একেবারে ইয়া পর্যন্ত পড়ার চেষ্টা করব। আর যে সাতটি হরফকে মোটা করে পড়তে হয় ওইগুলোকে আমরা মোটা করে পড়ব। যেমন কফ দুই জবর কন, খ দুই জবর খন, গইন দুই জবর গন, সদ দুই জবর সন। আরেকটি হরফ হচ্ছে র। র অনেক সময় মোটা করে পড়তে হয়, অনেক সময় পাতলা করে পড়তে হয়। র যখন জবর অথবা দুই জবর হয় তখন কিন্তু রকে মোটা করে পড়তে হয়। যেমন র জবর র, র দুই জবর রন। এখন আমরা সাকিন ও তাসদিদের ব্যবহার সম্পর্কে জানব। যে হরফটির মাঝে সাকিন হয় ওই হরফটি তার পূর্ববর্তী হরকতলা হরফের সাথে মিশিয়ে উচ্চারণ করতে হয়। যেমন হামজা বা জবর আব, হামজা তা জবর আত, হামজা সা জবর আস, মিম নুন জবর মান, হা বা জবর হাব, হামজা বা পেশ অব, তামিম পেশ তুম, সামিম পেশ সুম, হাকাম জবর হাক, মিম নুন জের মিন। এখানে আমরা মাত্র কয়েকটি উদাহরণ এনেছি। আপনারা যদি এগুলো ভালোভাবে বোঝেন তার পরবর্তী সময়ে সাকিনওয়ালা হরফ পড়তে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সাকিনওয়ালা হরফ পড়ার সময় যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হচ্ছে কলকলা। পাঁচটি হরফ সাকিন থাকা অবস্থায় ধাক্কা দিয়ে পড়তে হয়। হরফগুলো হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফকে আমরা মুখস্থ করে ফেলব। কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। পাঁচটি হরফের মধ্যে যে সময় সাকিন হয় ওই সময় এগুলোকে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেমন হামজা বা জবর আ বে, হামজা দাল জবর আ দে, হামজা জিম জবর আ জে, হামজা কফ জবর আ ক, হামজা ত জবর আ ত। এইভাবে যেখানে এই পাঁচটি হরফ সাকিন থাকবে ওই সময় ধাক্কা দিয়ে পড়তে হবে। আর হরফ সাকিন অবস্থায় ধাক্কা দিয়ে পড়াকে কলকলা বলে। আমরা এটাও মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ। তারপর হলো তাসদিদের ব্যবহার। তাসদিদের ব্যবহারের মধ্যে যেটি লক্ষ্য রাখতে হবে, যে হরফের মধ্যে তাসদিদ হয় ওই হরফটি দুইবার উচ্চারণ হয়। যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা কব জবর হাক, কব জবর ক, হাক ক।
মিম নুন জের মিন, নুন জবর না, মিন্না, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, কব দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ, ফা র জবর ফার, র দুই জবর রন, ফার রন, সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না, লাম মিম জবর লাম, মিম জবর মা, লাম্মা। এখানে বিষয়গুলো যেগুলো ব্যবহার করেছি আপনারা চেষ্টা করবেন ভালোভাবে বোঝার জন্য, যেন করে পরবর্তী সময় পড়ার সময় আমাদের কোনো সমস্যা না হয়। এখন আমরা আজকে যা কিছু পড়েছি এই সব কিছুর সমন্বয়ে একটি চার্ট পড়ব, হরকত, তানবিন, সাকিন ও তাসদিদের অনুশীলন। যেমন হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই পেশ দুন, আহাদুন, জাল জবর জা, হা জবর হা, জা হা, বা দুই জের বিন, যাহাবিন, ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, দাল জবর দা, ওয়াজাদা, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, নুন পেশ নু, ফা জের ফি, নু ফি, খ জবর খ, নু ফি খ। এখানে কোন একটার মাঝে টেনে পড়বো না। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, তা জবর তা, বা জের বি, তা বি, আইন জবর আ, তা বি আ, র পেশ রু, সিন পেশ তু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন, বা সিন জের বিস, মিম জের মি, বিস মি, সিন পেশ সু, ওয়া দুই জবর ওয়ান, সুয়ান, গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা র তুন, কাব জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, লাম দুই জের লিন, বি রজুলিন, সত মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন, দদ্র পেশ দুর, র দুই পেশ রুন, দুররুন, হার পেশ হুর, র জের রি, হুররি, মিম জবর মা, হুররিমা, জায়া পেশ জুই, ইয়া জের ই, জুই ই, নুন জবর না, জুই না, রবা জবর রব, বা জের বি, রব্বি, কাব জবর কা, রব্বিকা, সিন ওয়া জবর সাউ, ওয়া জবর ওয়া, সাওয়া, লাম তা জবর লাত, সাওয়ালাত, সাওয়ালাত, কাব জাল জবর কাজ, জাল জবর জা, কাজ্জা, বা তা জবর বাত, কাজ্জাবাত, কফ পেশ কু, ওয়া জবর ওয়া, কুওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন, হামজা কাব জবর এক, বা র জবর বা জবর বা, এক বা, র পেশ রু, এক বারু, হামজা নুন পেশ উন, সদ র পেশ সুর, উনসুর, হামজা জাল জের ইদ, হা বা জবর হাব, ঈদ হাব। আজকের ক্লাসটি যারা বুঝেছেন আশা করি তারা অবশ্যই আরবি রিডিং করতে পারবেন। আজকের ক্লাসের কোনো অংশ যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।